আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে, মানে মাথার সাথে সাথে আমার চোখগুলিও ব্যথা করতেছে। তো তারপরে তো রান্না বান্না করতে হবে। তো রান্না বান্না করার জন্য আমি মুরগির মাংস নিয়েছি, আর লুইবা বলে না এটাকে, এখানে চট্টগ্রামে কি বলে, বটবটি বা লুইবা যেটাই বলা হোক না কেন, মানে এটা ভাজি করব।
বটবটি।
তো চলেন আজকে কিভাবে রান্না করি রেসিপিটা দেখি। এদিক দিয়ে আমি মুরগি কুটে নিয়েছি, আর এটাকেও কুটে নিয়েছি বরবটি। তো আসেন রান্না করি। কুটে সব কুটে ধুয়ে টুয়ে রাখছি, শুধু এখন রান্নাটা করব। আরও ঘরের অনেক কাজকর্ম ছিল, এগুলিও করছি, আরও কাজ বাকি আছে, তাকে রান্নাটা সেরে ফেলি।
তো আম্মু এখানে মুরগির মাংস রান্না করার জন্য পাতিলা বসাই দিছে, গরম হওয়ার অপেক্ষা করতেছে।
কিছুক্ষণ আগে দেখতেছি গ্যাসও ছিল না, গ্যাস দেখি চলে যায় কিছুক্ষণ পর পর। এরকম রান্না বসানোর পরে হঠাৎ করে গ্যাস চলে গেলে তো রান্নার তো সমস্যা। দিয়ে নি বিসমিল্লাহ। পেঁয়াজ দিয়ে নি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিলাম। মশলার গুঁড়ি দিব। আজকে আলু না দিই মাংসতে, হুম দিব।
শুল্ক সহ দিয়ে দিও না,
আমার মেয়েরা আলু দিতে বলতেছে,
শুল্ক সহ দিয়ে দিও,
না শুল্ক সরকার কেন দিব?
মজা লাগবে তো আম্মু।
এই তো লবণ।
ওদিন দিচ্ছিল যে ভাজিতে মজা লাগছিল তো।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু কষে নিক, তারপর মাংসটা দিয়ে দিব আমি। মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলি দিয়ে নিই, ঢেকে দিই। আসেন তরকারিটা দেখি, কারেন্ট চলে গেছে। এগুলোর সাথে আমি আলুও দিয়ে দিব।
আমি চুলকা সহকারে আজকে আলু রাখছি, আর আলুগুলো একটু বড় বড় করে দিছি,
আমি বলছি আলু দিলে মজা লাগে।
একটু বড় করে দিছি আলু আমি চুলকা সহকারে।
কারেন্ট চলে গেছিল, এখন আবার চলে আসছে।
হ্যাঁ, মাত্র আসছে কারেন্টটা। তা আলুটা সহকারে এটা একটু কষে নিই। এই তো তরকারিটা কিন্তু আলুটা দিয়ে দিছিলাম আমি, এখান থেকে পানি বের হয়েছে, তো পানিটা দিয়ে তরকারিটা কষে নিই। আমি এই পাতিলাটাকে আমি ওই পাশে চুলায় নিয়ে যাব,
এখানে ভাজি বসাবে।
আর এখানে ভাজি দিব। বিসমিল্লাহ। দুইটাতে দুইটা দিয়ে ফেলি, কারণ কিছুক্ষণ আগে দেখছি আমি গ্যাস নাই, গ্যাস চলে যেতে পারে যে কোনো মুহূর্তে, সেজন্য আগে আগে রান্না করে ফেলি। এই তো তেল দিয়ে নিই। বিসমিল্লাহ। ভাজিতে একটু বেশি তেল না দিলে ভাজি মজা লাগে না। এই তো একটু রসুন দিয়ে দিলাম আগে তেলে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিই।
কি আম্মু?
না একটু করে রসুনটাকে একটু লাল হইতে করতে চাইছিলাম আর কি। একটু পেঁয়াজ মরিচ এগুলো একটু করে ভেজে নিই তেলে। এই তো হলুদের গুঁড়ি দিয়ে নিই,
এখানে আম্মা এখন বটবটি আর আলুগুলো দিয়ে দিছে। উম
এই তো হলুদ আর লবণ দিয়ে দিছি। এটাকে
হলুদ আগে দিছিল, এখন লবণ দিয়ে দিছে আর কি।
হ্যাঁ এটা আস্তে আস্তে হোক, এটা ঢেকে দিই।
দেখতে পড়ছে।
আমি সহজে জিনিসপত্র অপচয় করি না। ঢেকে দিই। মাংসটার মধ্যে আমি পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ। এটা পানি দিয়ে দিছি, এটা হইলে একটু ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। এই তো এটা দেখি,
এ পাশ দিয়ে মুরগির মাংস হচ্ছে।
এই তো ভাজিটা কিন্তু হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি। ভাজিটা হয়ে গেছে, ভাজিটা নামাই আমি ভাত বসাই দিব। আর ওদিক দিয়ে মুরগিটাকে দিচ্ছি, এটা ঝোলটা একটু শুকাবে। আমি জাল কমায় রাখছি। খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এটা একটু হোক, এদিক দিয়ে এটাও হয়ে গেছে। ভাত রান্না করলে শেষ আজকে রান্না বান্না আমার। এই তো এদিক দিয়ে চাল ধুয়ে নিছি, ভাত বসাই দিব। মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। এই তো হয়ে গেছে মাংসটা, জ্বালা জাল অফ করে দিই।
তরকারি ফাইনাল লুক দেখি, গরম। এই তো এটা হলো যে বটবটি, আর এ পাশ দিয়ে হলো যে মুরগির মাংস।
তো ভাত খেতে বসে পড়লাম। ভাত খেতে বসলাম মানে অনেকক্ষণ কাজকর্ম করে আসছি, এখন ভাত খেতে বসছি। এ দেখেন কি নিছি আমি, এখানে লুইবা ভাজি নিছি আর মাংস একসাথে নিয়ে নিছি।
আমার থেকে দুইটা একসাথে মজা লাগে।
হ্যাঁ, আমি যখনই মুরগির মাংস রান্না করি লুইবা ভাজিটা করি একসাথে, ভালো লাগে খেতে। বিসমিল্লাহ।
মজা
হুম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। দেখাও ভাজিটা দেখাও। এই তো আলু চুলকা সহকারে আজকে আমি আলু রান্না করছি।
দিচ্ছে, মজা তো।
মাংসটা অনেক মজা হয়েছে।
এই তো দেখেন এটা কি।
না তুমি খাও।
না।
না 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 না।
গিলা।
ওদিক দিয়ে আপনাদের ভাইয়াও খাচ্ছে ভাত, সাদিয়া ঘুমাই গেছে, একটু গিলা। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।